আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমি সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় বকশিমইল ইউনিয়ন থেকে সরাসরি যুক্ত হয়েছি। সো এখানে অনেকেই যুক্ত হবেন, আশা করি আপনারা অনেক সুন্দর পরিবেশে কিছুটা অবজার্ভ করতে পারবেন। এবং আমি দেখাচ্ছি একটু ভিন্নভাবে এই জায়গাটিতে কি সুন্দর পরিবেশ, যেখানে আমার ভালো লাগছে, যদিও ক্যামেরার মধ্যে এত বেশি ফোকাস আসবে না বা কিছুটা হয়তো ভিন্ন রকম হতে পারে বা একদম কুল বিষয়, আপনাদের হয়তো বোঝাতে পারবো না। তবে এত সুন্দর, যেরকম কোনো ধরনের ডিস্টার্ব ফিল হবে না। এই যে পরিবেশে আপনারা দেখছেন, এখানে কথা বলছি, আমি আপনাদের সাথে অনেকক্ষণ থাকবো, সো সাথে থাকবেন। একটু স্ক্রলিং করছি, আমার কিছুটা কাজ মোবাইলে, সেগুলো করছি। এই যে শান্ত নীরব পরিবেশ, এখানে বসে ঘন্টার পর ঘন্টা যদি বিভিন্ন ধরনের রাইটিং করা হয়, সো এগুলো অনেক কিছু করা যাবে। আমি একটু মোবাইলে বের করছি, দেখছি আমাদের live ঠিকঠাক আছে কিনা। সো এটার জন্য আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আশা করি live ঠিকঠাক থাকবে। এখানে দেখা যাচ্ছে মোটামুটি সব ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সো <clears throat> এই যে অবস্থানে আমি কথা বলছি, একদম অগোছালো, একদম এমনি ফ্রি বসে আছি, কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই, কোনো ধরনের দেখছেন, কেমন দেখাচ্ছে জানাবেন, ভালো লাগছে। এই যে অবস্থায় একদম আশা করি অনেকেই যুক্ত হবেন। যদি যুক্ত হন তাহলে অবশ্যই আমাদের সাথে বেশ ভালো সময় কাটবে প্রত্যাশা করছি। এবং আমি এদিকে একদম ইজিভাবে যেন কথা বলতে পারি সেরকম প্রিপারেশন নিচ্ছি। দেখছেন Shiddiq Business Tourism YouTube চ্যানেলে আমরা আপনাদের সাথে কথা বলি। সো যারা আমাদের সাথে এখানে যুক্ত হবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের দেখাচ্ছি। এই যে শান্ত, এই অনেক অ্যাঙ্গেল হয়তো আপনাদের বোঝাতে পারবো না, তারপরেও আমি কিছু বিষয় আপনাদের দেখাচ্ছি। এই দেখছেন, এখান থেকে অনেকেই আনাগোনা চলছে, বাইরে যাচ্ছেন, কিন্তু কোনো ডিস্টার্ব হচ্ছে না। এটার জন্য অপেক্ষা করছিলাম। সো আমি একটু অ্যাঙ্গেলে দেখাচ্ছি, এই জায়গা থেকে দেখছেন। সো এখানে বসলে বাইরে থেকে এত বেশি ডিস্টার্ব ফিল হয় না, অর্থাৎ মানুষ যদি আসা যাওয়া করেন তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না। এখান থেকে দেখছেন, আমি একটু জুম করছি, অর্থাৎ যেভাবে সেফটির জন্য বা অনেক সময় বসে কথা আপনাদের সাথে সংযুক্ত থাকা যায়। এই দেখছেন জাম্বুরা গাছ। এখন বিভিন্ন ধরনের বাংলো কেন তৈরি হয়? বাংলো তৈরি হওয়ার পিছনে অনেক রিজন রয়েছে। এই রিজনের মধ্যে ধরেন, এখানে ওই পরিবেশ একদম নীরব থাকবে, দেখছেন, এবং সীমান্ত শেষ, এখানে আমাদের একটা সীমানা, আশেপাশের একদম রিল্যাক্সে চতুর্দিকে বসার, এবং এই জায়গা থেকে বসে আমি কথা বলছি। সো এই যে এখান থেকে কথা বলা, দেখছেন, এত সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে। এবং এরকম একদম কুল পরিবেশ। এবং আমি একটু সামনে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে আমি আপনাদের সাথে কথা বলছি। এরকম ফ্রেশ না হয় সরাসরি ভালো লাগলো যে হঠাৎ চলে আসলাম। কেমন দেখাচ্ছে জানাবেন। আমার ভালো লাগছে। তবে লাইভের ভিডিওগুলো এত প্রপারলি আসবে না, কারণ প্রপারলি আসার কারণ হচ্ছে এখানে রেজুলেশন ভালো থাকে না। সো এই জায়গা থেকে বসে কথা বলতে পারবো অনেকক্ষণ। কথা বলছি, নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা জানাবেন। যদি নেটওয়ার্ক ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে বেশ সময় কথা বলবো। যারা এখনো আসেন নাই, আশা করি দ্রুত চলে আসবেন, দেখবেন এবং কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে, ভয়েস ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমি এখানে অবস্থায় বসছি, কথা বলছি। এখান থেকে অনেক ভিডিও তৈরি হবে, ওই সময়ের অপেক্ষা করছিলাম যেন অনেক কোনো ধরনের যদি ফ্রি সময় থাকে, ওই ফ্রি সময়টা আপনাদের সাথে যেন ভালো সময় কাটাতে পারি।
ভালোভাবে ওই অপচয় যেন না হয় সময়ের, সময়টা প্রপারলি কাজে লাগাতে পারি, এরকম চিন্তা ভাবনা থেকে এইরকম পরিস্থিতি তৈরি করা হয়েছে। অর্থাৎ এমনভাবে সেট করা হয়েছে যেখানে কোনো ধরনের হইচই থাকবে না, রিল্যাক্সে যদি ঘুমাই তাহলে শান্তভাবেও যেন ঘুমাতে পারি। সো আপনাদের এখানে অনেক দেখছেন, আমার যে বই রাখার যে এখানে থাক দেখতে পাচ্ছেন, এই জায়গাতে অনেক বই রাখা যাবে। এখানে বুঝতে পারছি না নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা। তো বাংলো কেন তৈরি হয় বাংলোতে বা রিসোর্ট যেগুলো, রিসোর্টে যদি বসে কথা বলা হয় অনেক শান্তভাবে কথা বলা যায়, থাকা যায়, সময় কাটানো যায়। যদি বসা হয় নীরবে, কোনো ধরনের ডিস্টার্ব নাই, কোনো ধরনের আপনি আপনার নিজের মতো কল্পনা করতে পারবেন, ভাবতে পারবেন, আপনি কিভাবে জগৎটাকে উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ কোনো ধরনের বোরিং ফিল হবে না। সময় এমনভাবে কাটবে যেটা অপ্রত্যাশিতভাবে অনেকেই হয়তো বুঝতে পারবেন। যারা এই নীরবে লেখালেখির কাজ করেন, নীরবে বসে অনেকেই কাজ করেন। সো এই অবস্থায় আমি সামনে যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, যেহেতু কিছুটা বাহিরের রোদ থাকার কারণে ওই রোদের মধ্যে কিছুটা হয়তো প্রপারলি হবে না। এই অবস্থা আপনাদের সাথে ছিলাম কিছুক্ষণ, যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এইখানে দেখছেন যে বসে আমি কথা বলবো এই অবস্থানে। এখানে কতটুকু ক্লিয়ার আসছে জানাবেন, এবং ঠিকঠাক আছে কিনা নেটওয়ার্ক। আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন দেশ বিদেশ থেকে দেখেন, বাংলাদেশ এবং বিভিন্ন অঞ্চল থেকে, গ্রাম থেকে দেখে থাকেন, বিভিন্ন বিভাগ থেকে, জেলা থেকে, উপজেলা থেকে দেখেন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী সময় আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ওই অন্যান্য ভিডিওগুলো কাজে আসবে। যে শিক্ষণীয় লং কন্টেন্ট রয়েছে সেগুলো আপনাদের বেশ অনেক কিছু Information রয়েছে, দেখতে পারবেন। আমরা আপনাদের সাথে এখানে রয়েছে এবং দেখছেন এই অবস্থায় ওই গাছটা, ওই দেখছেন অর্জুন গাছ, অর্জুন গাছের চিত্র আপনারা দেখছেন। ওই অর্জুন গাছটা যে কিভাবে, অর্জুন গাছের উপকারিতা কী সেগুলো অনেকের জানা রয়েছে। পাশে জাম গাছ রয়েছে, তবে অর্জুন গাছের বিষয়টা আপনাদের ব্যাখ্যা করার জন্য অন্য একটা সময় করব। তবে অর্জুন গাছটি দেখছেন, এখন শীত সিজন তো এই জন্য পাতা দেখা যাচ্ছে না, জাম গাছের পাতা দেখা যাচ্ছে। এবং বাংলোগুলো যেখানে তৈরি করা হয়, অর্থাৎ কোনো ধরনের দেখছেন, ওই পাশে ধান ক্ষেতের চিত্র দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ, আমার কাছে বেশ ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ বলার মতো না। গ্রামীণ পরিবেশগুলো আমার ভালো লাগে, কারণ ওই গ্রামের যে আবহাওয়া, এগুলো আসলে মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এখানে যদি বসে থাকেন তারপরেও অনেক ভালো লাগবে। সো এটা একটা আমাদের জন্য খুবই ভালো দিক। এই পরিবেশটা আমরা যেন উপভোগ করতে পারি। এবং দেখছেন, এই সো অনেক কাজ চলছে ইমপ্রুভমেন্টের। এই অবস্থায় আপনাদের সাথে হয়তো, হ্যাঁ, এখানে যে অবস্থা, কথা ক্লিয়ার কতটুকু আসছে যে বুঝতে পারছি না, তারপরও আমার কাছে ভালো লাগছে এখানে যে ফ্রি সময়টা আপনাদের সাথে সময় কাটানো যাচ্ছে, কথা বলা যাচ্ছে, অর্থাৎ এখানে ওই অবসর সময়টা কথা বলে সময় কাটানো যায়। এবং ওই সময়টা আমি এক সময় হয়তো লেখালেখির কাজে ব্যস্ত থাকব এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে এডিটিং, এক্সপোর্ট বা বিভিন্ন ধরনের অনেক কিছু করা যাবে। এটা একটা আমার জন্য একটা ভালো দিক, কারণ যখন ফ্রি মাইন্ডে, ফ্রেশ মাইন্ডে, নীরব পরিবেশে আমরা এখানে কাজ করতে পারবো, তখন গিয়ে অনেক কিছু দেয়া যাবে। সো একটা বিষয়, যখন এখানে আমরা একটু আশেপাশে বিভিন্ন ধরনের শীতের সিজনে আমরা গাছ, হয়তো গাছগাছালির পাতা দেখা যায় না এবং পাতা মরে যায় বিভিন্ন ধরনের এই যে অবস্থায়। সো, কেমন শান্ত পরিবেশ, একদম নীরব, মানে কোনো ধরনের এই গুগু, এক ধরনের পাখির যে সুর শব্দ শুনছেন, সেগুলো আমাদের জন্য আনন্দদায়ক। এবং এই জায়গাটিতে আমি একটু পিছনে যাচ্ছি, দেখছেন আমি যে জায়গাটিতে বসে কথা বলছি, এই জায়গাটিতে, অর্থাৎ এখান থেকে বসে যদি কথা বলা হয় বেশ আনন্দ। এবং আশেপাশের যে এখানে ডিস্টার্ব করার মতো কোনো ওয়ে নেই। এই পরিবেশটাই আমি চাচ্ছিলাম যেন কুল একটা পরিবেশ ফুটে ওঠে এবং দেখা যায় যেখান থেকে শান্তভাবে কোনো ধরনের, মানে যেদিকেই তাকাবেন, অল্পতে অনেক কিছু অবজার্ভ করতে পারবেন, দেখতে পারবেন। এরকম সিচুয়েশন করে যদি একটা প্রত্যেকের জায়গা এমনভাবে অ্যাঙ্গেলে তৈরি করে বসলে ভালো লাগবে, যেখান থেকে কোনো ধরনের বোরিং ফিল হবে না, ডিস্টার্ব হবে না কোনো ধরনের। সো এই অবস্থায় এখানে অনেকেই আসছেন। যাই হোক, আমরা আপনাদের সাথে সময় কাটিয়েছি। কমেন্ট করবেন, লাইক করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং শুক্রবার বিকেলে বের হব, যদি ভালো একটা পরিবেশে যাই তাহলে আপনাদের সাথে যুক্ত হব, এবং যদি বেশি বিজি থাকি, বন্ধু বান্ধবের সংখ্যা বেশি থাকেন, তাহলে হয়তো লাইভে আসতে পারবো না। আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা অধিকাংশ টাইম বেশিরভাগ ওই সময়ে আমরা ভ্রমণ করি। সো আধা ঘন্টা পর বের হব এবং গ্রামের বিভিন্ন পরিবেশ প্রকৃতি দেখব এবং যদি সুযোগ হয় শেয়ার করব। সো আপনারা আমাদের সাথে দেখেন, জুনিয়র সিনিয়র যারা রয়েছেন আমাদের অনেক পরিচিত শুভাকাঙ্ক্ষী, আশা করি আপনারা সব কিছু ভালোভাবে অবজার্ভ করবেন, দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। যে কোনো কন্টেন্ট অল্প পরিমাণ না দেখে সম্পূর্ণ তথ্যগুলো যদি দেখেন তাহলে Information কাজে আসবে, ভালো লাগবে। সো এই ভালো লাগাটা চাই যেন প্রত্যেকটা যে কথা আপনাদের উপকারে আসে এবং পরিবেশ দেখে বেশ ভালো কমফোর্ট ফিল করেন, আনন্দ উপভোগ করেন। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন পরিবেশ পরিস্থিতি, প্রত্যেকটা এলাকা কিভাবে কীরকম সেগুলো বুঝতে পারেন, দেখতে পারেন। আমরা শর্টসও দিয়ে থাকি, ভিন্ন ভিন্ন আঙ্গিকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। লং কন্টেন্ট তো দিচ্ছি, আর যে সময় লং কন্টেন্ট এবং live হবে না, শর্টস হবে না, তখনই আমরা ওই লাইভে আসি। অর্থাৎ সময় সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আমরা কোন সময় কি করব সেগুলো সময়টা কাজে লাগানোর চেষ্টা করি। বিশেষ করে আমি যখনই আমার ভালো লাগবে যে পরিবেশ, সেই সময় আমরা এই জায়গাটিতে আমরা আপনাদের সাথে সংযুক্ত হই। এতে শর্টসের মাধ্যমে যোগাযোগ হোক বা লং কন্টেন্টের মাধ্যমে বা এখানে লাইভের মাধ্যমে মাঝে মধ্যে স্ট্যাটাস ফটো আপলোড করা হয়। সো এগুলো একটা বিষয় অনেকেই দেখছেন। আশা করি আজকের নেটওয়ার্ক মনে হয় এখানে রবি সিমের নেটওয়ার্ক কিছুটা কম পাওয়া যায়। নেটওয়ার্ক যদি কম থাকে তাহলে ওই লাইভের কোয়ালিটি বেশ ভালো আসবে না, আসে না। এটা একটা আমাদের জন্য খুবই একটা ব্যাড সাইড। সো এখানে আমি একটু ভিতরে যাচ্ছি, আপনাদের এই যে পরিবেশটা যেন ভিন্ন ভিন্ন আঙ্গিকে আপনাদের সাথে সংযুক্ত হতে পারি সেরকম চাচ্ছি। এবং কিছুটা নয়েজ করবে। সো দেখছেন এখান থেকে আমি ব্লগ তৈরি করব। ব্লগ তৈরি করলে এখান থেকে আপনারা পাবেন অনেক কিছু। এবং আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন দেখতে পারবেন। এবং এখানে বেশিক্ষণ কথা বলছি না, অন্য একটা সময় কথা বলবো। ভালো থাকবেন।
এই জায়গাটিতে বসে বেশিরভাগ কথা বলবো। এবং এখানে দেখছেন, এই যে যাতে এখানে ওইখান বন্ধ করে আমি সাউন্ডটা ওইদিকে যাবে না, এটা বিষয়, এটা লক করার কারণে। এবং এখান থেকে আমি অধিকাংশ সময় ভিডিও তৈরি করব। সো, এটা একটা বিষয়। এই অবস্থায় দেখছেন এখানে। সো, যারা সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে ভালো সময় কাটানোর কারণে বেশ ভালো লাগছে এবং এই জায়গা থেকে বসে এই জায়গা উপলব্ধি করা যায়, অর্থাৎ যে জায়গায় বসা হয় সেই জায়গা থেকে ভালো একটা ভিউ আসে, প্রকৃতি দেখা যায়, সব কিছু অবজার্ভ করা যায়। এখানে আপনি দেখা যাবে যে আপনাকে কেউ হয়তো দেখছে না, কিন্তু আপনি চতুর্দিক দেখতে পারবেন এইরকম। সো আমার এই জন্য আমার এই পরিবেশটা ভালো লেগেছে। আমার বাংলো থেকে সরাসরি যুক্ত হয়েছি, সিদ্দিক বাংলো। সো হয়তো এখানে গুছালো কথা বলছি, এটা কিন্তু ভালো লাগছে, একদম নিরিবিলি পরিবেশ। এবং এখান থেকে দেখছেন আমি যেখানে বসে আছি এবং এই অবস্থায় অনেকেই দেখছেন, কেমন দেখাচ্ছে এখানে। যাই হোক, আজ শুক্রবারের জুম্মা মুবারক সবাইকে। এবং এখানে শুক্রবারের নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে এই মুহূর্তে বের হব। যারা গ্রামে আছেন নির্বাচন পারপাস, সো তারা এখানে অনেকেই দেখছেন ওই উপর থেকে গাছের যে বিভিন্ন গাছগাছালি রয়েছে, গাছগাছালির উপর থেকে হয়তো ওই মাকড়সার জালের মতো অনেক কিছু দেখছেন। আমি একটু দেখাচ্ছি, এই দেখেন আম গাছ, জাম গাছ, লিচু গাছ, জাম্বুরা গাছ, তারপরে হচ্ছে জারুল গাছ, তারপরে হচ্ছে এখানে অর্জুন গাছ, তারপরে হচ্ছে আকাশি গাছ, সব কিছু ছোটোখাটো সফরি গাছ, যেটা পেয়ারা গাছ বলা হয়, সব মিলেই ভালো লাগছে। এবং এখান থেকে বেশ ভালো, এই দেখছেন কিভাবে শান্তভাবে বসে ঘন্টার পর ঘন্টা এরকম এরকম বসলে অনেক কিছু ইউটিলাইজ করা যায়। যখন ফ্রি থাকা হয়, একা বসা হয়, তখন দেখা যাবে আপনার অনেক কিছু। এই দেখছেন, আমি আপনাদের হয়তো কতটুকু ক্লিয়ার আসবে বুঝতে পারছি না। এইরকম বাংলোতে, বাংলোর পরিবেশে বসে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য বা ফ্রি রিল্যাক্সে ঘুমের জন্য অনেকেই হাজার হাজার টাকা দিয়ে থাকেন। সো আমরা বিকেলে আপনাদের সাথে লাইভে আসতে পারি। যদি না আসা হয় তাহলে আগামীকাল শুক্রবার, শনিবারে বেশ ভালো সময় যাবে এবং কোনো রিসোর্টে যদি যাই তাহলে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অনেকেই নতুন করে জয়েন করছেন এবং আমার মনে হচ্ছে এই জায়গাতে নেটওয়ার্কে অনেক সমস্যা, স্লো এবং কোনো না কোনো প্রবলেম রয়েছে। সো এই কারণে হয়তো অনেকেই কিছুটা গুলাটে দেখতে পারেন। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কথা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, গুড বাই।